আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক বিন্দু, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, তোমাদের দয়ায় আমিও অনেক ভালো এবং সুস্থ আছি। তো আজকের পর্বটা হচ্ছে আরও একটি সুন্দর কালেকশন, সেটা হচ্ছে একটি দারুণ একটি চশমা, যেটা মানে আপনার চোখে দেওয়ার সাথে সাথেই, মানে আপনি চোখে দেওয়ার সাথে সাথে আপনাকে হিরো হিরো মতো লাগবে। মানে এত সুন্দর চশমাটি, অনেক সুন্দর, মানে যেটা কল্পনার বাইরে। দর্শক দেখতে পাচ্ছেন, মানে এটা আমাদের কাছে আরও আছে। এটা হচ্ছে বেশ কালেকশন আছে আমাদের কাছে। অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই চশমাগুলো নিতে পারেন। আসলে এই চশমাগুলো কিন্তু আমি এখন দেখাচ্ছি ভালো করে, মানে অনেক অনেক স্মার্ট, অনেক অনেক সুন্দর এই চশমাগুলো, অনেক সফট, মানে এগুলো কিন্তু শেষ হয়ে যাওয়ার পর্যায়ে। তো এই আপনারা যারা কিনতে যাচ্ছেন, যদি দেরি করেন তাহলে আপনাদের ভাগ্য খারাপ হতে পারে, কিন্তু অবশ্যই যোগাযোগ করুন, অবশ্যই যোগাযোগ করবেন। এটা কিন্তু সীমিত সময়ের জন্য অফারগুলো থাকবে আমাদের কাছে। তো যারা যারা নিতে চান অবশ্যই কমেন্টে যোগাযোগ করুন, অথবা আমাদের ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করুন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন। তো দর্শক, চশমাগুলো নিতে আর কিসের দেরি, এখনই যোগাযোগ করুন আমাদের থেকে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
نسيتك يوم بتمنى انساك، زي ما انت نسيتني في يوم بتمنى انساك، وانسى ان أنا حب يوم ويجي النوم أو يجي الموت، بس يسكت صوت الاه والعتاب واللوم اللوم. بتمنى انساك، أنا بتمنى انساك، بتمنى انساك زي ما انت نسيتني في يوم بتمنى انساك، وانسى ان أنا حبيتك يوم بتمنى انساك زي ما انت نسيتني في يوم بتمنى انساك.